Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice class G K dose two point o থেকে থার্টি নাইন নাম্বার ক্লাস। তো থার্টি নাইন নাম্বার ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো আমাদের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ আগস্ট মাসের সকাল সাড়ে আটটা থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ মিক্সড জিকে প্র্যাকটিস ক্লাস। তো আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা আমাদের verified Telegram group the way of সলিউশনে পাবে এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি সেগুলো তোমরা TWS একাডেমি অ্যাপে পাচ্ছ। এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে। তো আমাদের বর্তমানে foundation three point O batch, S S C foundation, railway foundation, W B P K P P S C practice batch, West Bengal primary TET batch, foundation two point O recorded batch, এছাড়া এসএসসি রেলওয়ের একটা প্র্যাকটিস ব্যাচ কিন্তু চালু আছে। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের ব্যাচগুলো নিতে তোমরা প্লে স্টোরে ডাউনলোড করো TWS একাডেমি অ্যাপ এবং সেখানে গিয়ে তুমি নিতে পারবে। তো চলো আজকের আমরা এমসিকিউ প্র্যাকটিস আলোচনা করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছো অলরেডি সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রথম প্রশ্ন, তো প্রথম প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র নিম্নের কোনটি? ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র নিম্নের কোনটি? ফারাক্কা, হোসেন সাগর, বিন্ধ্যাচল, সিদ্রাপং। তো ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে হোসেন সাগর, হোসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্র। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে সিদ্রাপং, দার্জিলিং এর সিদ্রাপং প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। ওকে, প্রথম পারমাণবিক কেন্দ্র হচ্ছে মহারাষ্ট্রের তারাপুর। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসে, তোমাদের মনে রাখতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন বছর অশোকের রাজ্যাভিষেক হয়? সম্রাট অশোক কোন বছরে তার রাজ্যাভিষেক হয়েছিল? প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যান্সার করো। সহজ প্রশ্ন এবং পরীক্ষায় বহুবার এসছে। তো সম্রাট অশোক আমরা জানি মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তিনি কোন বংশের রাজা? মৌর্য বংশের। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য এবং তার পুত্র হচ্ছে বিন্দুসার এবং বিন্দুসারের পুত্র হচ্ছে অশোক। তিনি সিংহাসনে বসেন কত সালে সেটা কেউ বলতে পারবে? দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে তিনি সিংহাসনে বসেন। অশোক সিংহাসনে বসছেন কত সালে? খ্রিস্টপূর্ব দুশো তিয়াত্তর অব্দে সিংহাসনে বসেন এবং সিংহাসনে বসার চার বছর পর সিংহাসনে বসার চার বছর পরে, অর্থাৎ খ্রিস্টপূর্ব দুশো উনসত্তর অব্দ নাগাদ তার রাজ্যাভিষেক হয়েছিল। ওকে, এবার অশোকের কলিঙ্গ জয় কত সালে? অশোক কলিঙ্গ জয় বা কলিঙ্গ যুদ্ধের কথা আমরা অশোকের সম্পর্কে জানি। কলিঙ্গ যুদ্ধ জয় করেছিলেন তিনি আনুমানিক দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। এই যে সালগুলো মনে রাখতে হবে, অশোকের সময় আমরা জানি তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল আনুমানিক দুশো পঞ্চাশ একান্ন খ্রিস্টপূর্বাব্দ নাগাদ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সাতপুরা শক্তি কেন্দ্র এটি কোন রাজ্যে অবস্থিত? সাতপুরা শক্তি কেন্দ্র এটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু, ঝাড়খণ্ড। বলো কি হবে এখানে সঠিক উত্তর? সাতপুরা যেটি আমরা বলছি একটা শক্তি কেন্দ্র, এটি মধ্যপ্রদেশের মধ্যে পড়ছে। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভারতে যখন পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছিল সেটা হচ্ছে দুশো একান্ন সরি উনিশশো একান্ন সাল নাগাদ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়। কিন্তু পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হওয়ার আগে আমরা জানি একটা প্ল্যানিং কমিশন গঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের পনেরোই মার্চ। তো এই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা এটি নেওয়া হয়েছিল রাশিয়া থেকে বা সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত রাশিয়া থেকে এই কনসেপ্ট নেওয়া হয়। তাহলে প্ল্যানিং কমিশন গঠিত হয় কত সালে? প্ল্যানিং কমিশন এটি গঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালের আমরা তারিখটাও বলতে পারি পনেরোই মার্চ, এই তারিখে প্ল্যানিং কমিশন তৈরি হয় ভারতে। এবং ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান যদি আমরা দেখি, ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান এটি শুরু হয়েছিল উনিশশো একান্ন সালে, একান্ন থেকে ছাপ্পান্ন, হ্যারড ডোমার মডেল। ভারতের সংবিধানের কোন পার্টে পঞ্চায়েত ব্যবস্থা গঠনের কথা ঘোষিত হয়েছে? ভারতের সংবিধানের কোন পার্টে পঞ্চায়েত ব্যবস্থা গঠনের কথা বলা হয়েছে? তো ভারতের সংবিধানের যদি বলা হয় যে পার্ট সংখ্যা কত, টোটাল ভারতের সংবিধানে মোট পার্ট কটি আছে? পার্ট সংখ্যা রয়েছে টোটাল পঁচিশটি। এই পঁচিশটি পার্টের মধ্যে আমরা দেখব যে নয় নম্বর পার্টে রয়েছে পঞ্চায়েত গঠনের কথা।
আচ্ছা, এবার পঞ্চায়েতের কথা যদি বলা হয় কোন তফসিলে আছে, কোন তফসিলে আছে পঞ্চায়েত গঠনের কথা? দেখো, পঞ্চায়েত সম্পর্কে প্রশ্ন আসে। পঞ্চায়েত, ভারতের এই যে পঞ্চায়েত ব্যবস্থা, পঞ্চায়েতি রাজ শুরু হয় কত সালে? উনিশশো উনষাট সালে, রাজস্থানে নাগর জেলাতে। সেটা একটা প্রশ্ন। এই পঞ্চায়েত সম্পর্কে কথা বলা রয়েছে এগারোতম তফসিলে, এগারোতম তফসিল বা এগারোতম শিডিউলে বলা হয়েছে পঞ্চায়েতের কথা। আমরা জানি যে উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম অ্যামেন্ডমেন্ট, তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত হয়। আর্টিকেল কততে রয়েছে? পঞ্চায়েত সম্পর্কে কথা বলা হয়েছে, আর্টিকেল কততে রয়েছে? আর্টিকেল ফর্টিতে আছে, আর্টিকেল দুশো তেতাল্লিশের আছে, দুশো তেতাল্লিশের এ থেকে ও পর্যন্ত পঞ্চায়েত সম্পর্কে বলা হয়েছে। দুশো তেতাল্লিশের A B C D E F G H I J K L M N O এই পর্যন্ত পঞ্চায়েত সম্পর্কে বলা হয়েছে। তাহলে পঞ্চায়েত সম্পর্কে আর্টিকেল যেমন চল্লিশে বলা হয়েছে, দুশো তেতাল্লিশের এ থেকে ও পর্যন্ত, এ থেকে ও বলতে কি বোঝানো হচ্ছে? দুশো তেতাল্লিশের এ ধারাতে, দুশো তেতাল্লিশের বি ধারাতে, এইভাবে পরপর পরপর চলছে দুশো তেতাল্লিশ ও পর্যন্ত ভারতের সংবিধানে পঞ্চায়েত সম্পর্কে বিভিন্ন তথ্য বলা হয়েছে। আচ্ছা, পৌরসভাটা আছে বারোতম তফসিলে এবং সেটাও পার্ট নাম্বার নাইনেই আছে। পৌরসভাটাও পার্ট নাম্বার নাইন, দুশো তেতাল্লিশ পি থেকে শুরু হচ্ছে, ওটা পি থেকে জেড জি পর্যন্ত পৌরসভার কথা বলা হয়েছে। আচ্ছা, গ্যাস বেলুনে নিম্নলিখিত কোন গ্যাস থাকে? Oxygen, nitrogen, argon, helium. প্রত্যেকে বলো সঠিক উত্তর এখানে কি হবে? গ্যাস বেলুনে কোন গ্যাস থাকে? উত্তর হয়ে যাবে এখানে হিলিয়াম গ্যাস থাকে। হিলিয়াম হচ্ছে তোমার নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সবথেকে হালকা গ্যাস এবং হিলিয়াম গ্যাস তুলনামূলক হাইড্রোজেনের থেকে বাতাসে বেশি পাওয়া যায়, যার কারণে গ্যাস বেলুনে এই গ্যাস থাকে। তোমাদের আর একটা প্রশ্ন আছে যে ইলেকট্রিক বাল্বের মধ্যে কোন গ্যাস থাকে? সেখানে আর্গন, নাইট্রোজেন এই দুই ধরনের গ্যাস থাকে। দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কোন নদীকে? নর্মদা, কাবেরী, গোদাবরী, কৃষ্ণা। দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কোন নদীকে?
তো এইগুলো যে নদীগুলোর কথা বলা হচ্ছে সবগুলো দক্ষিণ ভারতে অবস্থিত এবং এখানে গোদাবরী নদী সব থেকে লংগেস্ট রিভার সাউথ ইন্ডিয়ায়, অর্থাৎ দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী, তাকেই বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা। কিন্তু কাবেরী নদীকেও একটা প্রসঙ্গে বলা হয়, সেটা হচ্ছে পবিত্রতার রেসপেক্টে, পবিত্রতার দিক থেকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। এটা স্পেশালি পবিত্রতার দিক থেকে দক্ষিণ ভারতের গঙ্গা বা অনেক সময় দক্ষিণের গঙ্গা বলা হয়ে থাকে কাবেরী নদীকে। কিন্তু গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কারণ ওটার দৈর্ঘ্য সব থেকে বেশি। আচ্ছা, গোদাবরী, কাবেরী, কৃষ্ণা এগুলো আবার পূর্ব বাহিনী নদী, যেহেতু বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নর্মদা ঠিক বিপরীত, পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে এবং এটাকে পশ্চিম বাহিনী নদী আমরা বলবো। আচ্ছা, the trial বইটির রচয়িতাকে? The trial বইটির রচয়িতাকে? Mark Twain, Franz Kafka, James Joyce, Ernest Hemingway. The Trial বইটির রচয়িতাকে? প্রত্যেকের সেশনে যারা কানেক্ট হয়েছে অবশ্যই সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের কাজে আসবে। অপশন বি হয়ে যাবে ফ্রান্স কাফকা, সঠিক উত্তর আছে। পরবর্তী প্রশ্ন, কোনটি বায়োডিগ্রেডেবল অর্থাৎ পরিবেশ বান্ধব, পরিবেশের সঙ্গে মিশে যায় কোনটি? প্লাস্টিক, রেয়ন, পিভিসি, উল। এই যে চারটি অপশনের মধ্যে প্লাস্টিক তো আমরা বলবো না, যেটা বায়োডিগ্রেডেবল, পরিবেশ বান্ধব নয়, পরিবেশের সঙ্গে মিশে যায় না। অপশন ডি হবে উল, যেটাকে আমরা বায়োডিগ্রেডেবল বলতে পারি। এটাকে আবার প্রাকৃতিক পলিমারও বলা যেতে পারে। প্লাস্টিক, রেয়ন, পিভিসি এগুলোকে কৃত্রিম পলিমার বলা যায়। অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন কে? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেছেন? অশোক শিলালিপি পাঠোদ্ধার করেছেন জন মার্শাল আর শ্যামাশাস্ত্রী, রানা কুমুদ মুখার্জি, নাকি অপশন ডি জেমস প্রিন্সেপ? প্রত্যেকের উত্তর সঠিক আছে। জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশ সালে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন। আচ্ছা, অশোকের কোন শিলালিপিতে আমরা অশোক সম্পর্কে প্রথমে বলছিলাম কলিঙ্গ যুদ্ধের কথা বলা হয়েছে। কলিঙ্গ যুদ্ধের কথা, কলিঙ্গ যুদ্ধের কথা কোন শিলালিপিতে পাওয়া গেছে? ত্রয়োদশ শিলালিপি। ত্রয়োদশ মানে কত? তেরোতম। ত্রয়োদশ শিলালিপিতে পাওয়া গেছে। এটা কিন্তু পরীক্ষায় বহুবার এসছে। ত্রয়োদশ অর্থাৎ তেরোতম শিলালিপিতে পাওয়া গেছে কলিঙ্গ যুদ্ধের কথা। অশোকের মেন প্রধান লিপির মধ্যে হচ্ছে চোদ্দটি শিলালিপি এবং অপ্রধান কিছু লিপি পাওয়া গেছে। উন্মাদনা কমাতে কোন উপকাঠি ব্যবহৃত হয়?
উন্মাদনা কমাতে নিম্নের কোন উপাক্ষারটি ব্যবহার করা হয়? ডাটোরিন, কুইনাইন, মরফিন, রেসারপিন। তো মানুষের শরীরের মাঝে মাঝে উত্তেজনা হয় এবং উত্তেজনা বশত উন্মাদনা ব্যাপারটা চলে আসে, তো সেটা নিয়ন্ত্রক হচ্ছে যে উপাক্ষার সেটা হচ্ছে রেসারপিন, যেটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হাই ব্লাড প্রেশার অর্থাৎ বিপি যখন হাই হয়ে যায় মানুষের চিন্তা ভাবনা, রাগ, ক্রোধ ইত্যাদি বাড়তে থাকে এবং সেটা নিয়ন্ত্রণ করে রেসারপিন। আমরা জানি কুইনাইন ম্যালেরিয়া রোগের চিকিৎসায়, মরফিন যেটা গাঢ় নিদ্রার একটা উপশম, ডাটুরিন ধুতরা গাছ থেকে যেটা আমরা পাই সেটা কিসে কাজে লাগে বলো? ডাটুরিন। আচ্ছা, উপনিষদের ফার্সি অনুবাদ কে করেন? প্রত্যেকে বলো, উপনিষদের ফার্সি অনুবাদ কে করেছেন? ঔরঙ্গজেব, শাহ সুজা, মুরাদ বক্স, দারা শিকো। প্রশ্নটা খুবই সহজ এবং তোমরা প্রত্যেকেই আশা করি ভুল করবে না কেউ। দারা শিকো যিনি হচ্ছে ঔরঙ্গজেবের দাদা সম্পর্কে হবে বড় ভাই বা শাহজাহানের বড় ছেলে দারা শিকো, তিনি হচ্ছেন উপনিষদের ফার্সি অনুবাদ করেন। নিম্নের কোনটি বংশগত রোগ নয়? বংশগত রোগ এখানে নয় কোনটি? ডায়াবেটিস, হিমোফিলিয়া, কলেরা, বর্ণান্ধতা। প্রত্যেকে অ্যান্সার করো, সকলে অ্যান্সার করো। তো এই ধরনের প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। কিছু রয়েছে বংশগত রোগ, অর্থাৎ জিনগত রোগ আমরা বলতে পারি, যেমন হিমোফিলিয়া, এক্স লিঙ্ক ক্রোমোজোম এর জন্য দায়ী, ডায়াবেটিস, বর্ণান্ধতা এগুলো বংশগত রোগ, কলেরা এটা বংশগত রোগ নয়। কলেরা রোগটি হচ্ছে আমরা জানি ভিব্রিও কলেরা, এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং এইটা এই যে ব্যাকটেরিয়া জলের মাধ্যমে বাহিত হয়, জলবাহিত রোগ আমরা অনেক সময় বলি। আচ্ছা, কোন কমিটির সুপারিশ অনুযায়ী ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা অন্তর্ভুক্ত হয়? মৌলিক কর্তব্যের ধারণা অন্তর্ভুক্ত হয় কোন কমিটির সুপারিশ অনুযায়ী? উত্তর কি হবে? উত্তর হবে Swaran Singh committee, option D. মৌলিক কর্তব্য ভারতের সংবিধান সংবিধানে যুক্ত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্য অ্যাড হয় এবং এটি ভারতের এই যে মৌলিক কর্তব্যের কনসেপ্ট এটাও কিন্তু রাশিয়া থেকে নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন ভিটামিনের অভাবে ফিনোডার্মা বা টোড স্কিন, ব্যাঙের চামড়ার মতো স্কিনটা হয়? Vitamin B complex, vitamin A, vitamin D, vitamin E.
ফিনোডার্মা রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর এখানে কি হবে? ভিটামিন বি কমপ্লেক্স মানে তো অনেক ভিটামিন, সেগুলোই কিন্তু ওখানে হবে না। Option A vitamin A, sorry option B vitamin A. Vitamin A অর্থাৎ রেটিনল। এই ভিটামিনের অভাবে যে রোগগুলো হয় তার মধ্যে একটি হচ্ছে আর রাতকানা, এটা যেমন ইম্পর্টেন্ট, রাতকানা রোগ হয়, জিরোপথ্যালমিয়া রোগ হয়। আচ্ছা, এখানে ফিনোডার্মা এই রোগটাও কিন্তু ভিটামিন এর অভাবে হয়। ভিটামিন ডি এর অভাবে আমরা জানি রিকেট রোগ হয় এবং অস্টিওম্যালেশিয়া এই রোগ হয়। ভিটামিন ই যার অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। ফিনোডার্মা উচ্চারণটা এরকম অনেকটা। সিরোজেম নামে পরিচিত নিম্নের কোন মৃত্তিকা? সিরোজেম নামে পরিচিত এখানে কোন মৃত্তিকা? মরু মৃত্তিকা, লবণাক্ত, রেগুর, লোহিত মৃত্তিকা। বলো, মরু মৃত্তিকা, লবণাক্ত মৃত্তিকা নাকি রেগুর নাকি লোহিত মৃত্তিকা, কোনটি সিরোজেম নামে পরিচিত? এখানে সঠিক উত্তর আমরা কি পাচ্ছি? অপশন এ মরু মৃত্তিকা, যেটাকে সিরোজেম মৃত্তিকা বলা হয়। রেগুর মৃত্তিকা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক সয়েল। নিম্নের কোন নদী মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বতশৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে? Gandak, Narmada, Son. Option D B এবং সি। প্রত্যেকে আনসার করো, সঠিক উত্তর কি হবে? অমরকণ্টক পর্বত থেকে উৎপত্তি হয়েছে নিম্নের কোন নদীর? তো এখানে মনে রাখবো যে মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে দুটি নদী উৎপত্তি লাভ করেছে, তার মধ্যে নর্মদা এবং সোন, অপশন বি এবং সি। নিম্নের কোন শহরটি নর্মদা নদীর তীরে অবস্থিত? নর্মদা থেকে আরো একটা প্রশ্ন, এই নদ নদী রিলেটেড যে প্রশ্নগুলো হয়, উৎপত্তি, তার তীরে কোন শহর, তার উপরে কোন জলপ্রপাত, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। নর্মদা নদীর তীরে যে শহর, ফিরোজপুর, সম্বলপুর, জব্বলপুর নাকি গান্ধীনগর? উত্তর কি হবে? সঠিক উত্তর এখানে হবে অপশন সি জব্বলপুর। ফিরোজপুর শহরটি শতদ্রু নদীর তীরে অবস্থিত। সম্বলপুর তোমরা জানো এটা মহানদী নদীর তীরে অবস্থিত এবং গান্ধীনগর গুজরাটের গান্ধীনগর সবরমতী নদীর তীরে অবস্থিত। তাহলে ফিরোজপুর এটা আমরা এখানে লিখতে পারি যে শতদ্রু নদীর তীরে বা সুতলেজ, সম্বলপুরটা হচ্ছে মহানদী, গান্ধীনগর হচ্ছে সবরমতী নদীর তীরে অবস্থিত। কোন ফুটবল ক্লাব দু হাজার চব্বিশ সালে উয়েফা ইউরোপা ফুটবল লীগ শিরোপা জিতেছিল বা জিতেছে?
উয়েফা ইউরোপা লিগ এটা ফুটবল প্রতিযোগিতা এবং এটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের পরের ধাপ। এটা জিতেছিল আটালান্টা এফসি, সরি এখানে উত্তরটা হবে অপশন সি, আটালান্টা এফসি। দু হাজার চব্বিশ সালে সেভিলা এফসি জিতেছিল দু হাজার তেইশ সালে। ওকে, তো এই দু হাজার চব্বিশ সালে Atalanta F C UEFA Europa League football জিতেছে। অপশন সি এখানে সঠিক উত্তর আছে। সেভিলা এটা কিন্তু ভুল আছে, প্রত্যেকে একটু দেখে না, অপশন সি এখানে কারেক্ট হয়ে যাবে। আটালান্টা হচ্ছে ইটালিয়ান একটা ক্লাব, তোমাদেরকে বলেছিলাম এর আগেও ক্লাসে। আচ্ছা, সানরাইজ ইন্ডাস্ট্রি শব্দটি কোন পরিকল্পনায় প্রথম ব্যবহৃত হয়েছিল? সানরাইজ ইন্ডাস্ট্রি উদীয়মান শিল্প, যেমন পেট্রোকেমিক্যাল শিল্প আমরা বলতে পারি, অটোমোবাইল শিল্প, যেগুলো সানরাইজ ইন্ডাস্ট্রির মধ্যে পড়ছে, উদীয়মান শিল্প। আর ঠিক এর বিপরীত রয়েছে সানরাইজ ইন্ডাস্ট্রি যেমন, আরেকটা হচ্ছে অস্তাচলের শিল্প, সানসেট ইন্ডাস্ট্রি, যেটা হচ্ছে পাট শিল্প। তো সানরাইজ এই শব্দটি, সানরাইজ ইন্ডাস্ট্রি এই শব্দটি সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রথম ব্যবহৃত হয়। আচ্ছা, বর্তমানে আমাদের যে ব্যাচগুলো চলছে, ক্লাসের প্রথমে আমি বলেছিলাম যারা পরে কানেক্ট হয়েছে একটু দেখে নাও, যদি কারো ব্যাচ প্রয়োজন হয় আমাদের T W S academy app download করো এবং সেখানে এই ব্যাচের অ্যাক্সেস তোমরা পাবে। আচ্ছা, এবার বলো যে মৃণালিনী সারাভাই নিম্নের কোন ধরনের নৃত্যের সঙ্গে যুক্ত? প্রশ্নটা খুব পরীক্ষা আসে, ইম্পর্টেন্ট কোশ্চেন। মৃণালিনী সারাভাই তিনি কোন ধরনের নৃত্যের জন্য বিখ্যাত বা তার সঙ্গে যুক্ত? কথাকলি, মোহিনীআট্টম, যেটা কেরালায় খুব জনপ্রিয় নৃত্য, তাই তো? ভারতনাট্যম যেটা তামিলনাড়ুতে এবং মণিপুরি মণিপুরে। তো মৃণালিনী সারাভাই তিনি হচ্ছে ভারতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত। উডের ডেসপ্যাচ নিম্নের কোন গভর্নর জেনারেলের সময় প্রবর্তিত হয়? উডের ডেসপ্যাচকে ভারতীয় শিক্ষার মাগনা কাটা বলা হয় অনেক সময়, ইংরাজি শিক্ষার মাগনা কাটা অর্থাৎ নবজাগরণ বলা হয়। এই উডের ডেসপ্যাচ কোন গভর্নর কোন গভর্নর জেনারেলের সময় প্রবর্তিত হয়েছিল? তো মেনলি উডের ডেসপ্যাচের সালটা তোমরা বলো তাহলে বলতে পারবে আঠারোশো চুয়ান্ন সালে উডের ডেসপ্যাচটা প্রকাশিত হয়েছিল। এই যে উডের ডেসপ্যাচ, এটা ছিল শিক্ষা সংক্রান্ত, এবং এই ডেসপ্যাচকে কেন্দ্র করে আমরা দেখব ভারতবর্ষে তিনটে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল, কলকাতা বিশ্ববিদ্যালয়, মাদ্রাজ এবং বোম্বাই বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। তো আঠারোশো চুয়ান্ন সাল এই উডের ডেসপ্যাচ, সেই সময় ভারতবর্ষের গভর্নর জেনারেল কে ছিলেন? তখন ছিল লর্ড ডালহৌসি। আঠারোশো ছাপ্পান্ন পর্যন্ত তিনি ছিলেন, আঠারোশো আটচল্লিশ থেকে ছাপ্পান্ন তিনি ছিলেন। এবং লর্ড ডালহৌসির সময় বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটে যেটা পরীক্ষা আসে, যেমন আঠারোশো আটচল্লিশ সালে তিনি চালু করেছিলেন ডক্ট্রাইন অফ ল্যাপস, সত্য বিলোপ নীতি। আঠারোশো তিপ্পান্ন সালে ভারতবর্ষে রেল চলাচল শুরু হয় বোম্বে টু থানে, পশ্চিমবঙ্গে শুরু হয়। তার পরের বছর আঠারোশো চুয়ান্নতে ডাক টিকিট ব্যবস্থা প্রবর্তন থেকে অনেক বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল এই লর্ড ডালহৌসির সময়ে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত? পশ্চিমবঙ্গের জলদাপাড়া অভয়ারণ্য, এবং এটা একটা ন্যাশনাল পার্ক। এই অভয়ারণ্য বা ন্যাশনাল পার্ক যেটা আমরা বলছি, এটি কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা, তোরসা, মহানন্দা, জয়ন্তী। সঠিক উত্তর এখানে কি হবে? প্রত্যেক অ্যান্সার করো। সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে option D, option B Torsa. Torsa নদীর তীরে এই জলদাপাড়া অভয়ারণ্য অবস্থিত। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? সিএমসি, কলকাতা মেডিকেল কলেজ, এটি প্রতিষ্ঠিত হয় লর্ড উইলিয়াম বেন্টিং এর সময়ে। এটাও পরীক্ষা আসে, লর্ড উইলিয়াম বেন্টিং এর সময় এই প্রতিষ্ঠিত হয় এবং সালটা হচ্ছে আঠারোশো পঁয়ত্রিশ সালে, এইটিন থার্টি ফাইভ, আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। উৎপাদন ক্ষমতা নিরিখে পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? বলো, পশ্চিমবঙ্গের যে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে সব থেকে বেশি উৎপাদন ক্ষমতা কোন তাপবিদ্যুৎ কেন্দ্রের? ব্যান্ডেল, ফারাক্কা, মেজিয়া, কোলাঘাট। সকলে অ্যান্সার করো, সঠিক উত্তর এখানে কি হবে? তো ভারতবর্ষে যদি বলা হয় যে কোন ধরনের বিদ্যুৎ সব থেকে বেশি উৎপন্ন হয়, সেটি হবে তাপবিদ্যুৎ, তারপর জলবিদ্যুৎ। বর্তমানে বায়ুবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ আরো অনেক সিস্টেম রয়েছে, জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে। তো মেজিয়া নামটা মনে রাখবে, মেজিয়াটা হচ্ছে বাঁকুড়া জেলার মধ্যে পড়ছে। বাঁকুড়া জেলার মেজিয়া, যেখানে সর্বাধিক উৎপাদন ক্ষমতা রয়েছে তাপবিদ্যুতের। আচ্ছা, গতদিনের তোমাদের একটা হোমওয়ার্ক ছিল যে হীরক হলো একটি মৌল, একটি যৌগ, একটি মিশ্রণ নাকি একটি তরল। হীরক বা হিরে, যেটাকে বলছি কার্বনের রূপভেদ, এটা তরল নয়, এটা কোনো মিশ্রণ নয়, এটি যৌগ নয়, এটি হচ্ছে একটি মৌল। হীরক হচ্ছে কার্বনের রূপভেদ। আমরা জানি কার্বন হচ্ছে একটা যৌগ, একটা মৌল, এবং কার্বনের রূপভেদ হলো এটা অ্যালোট্রোপ।
অর্থাৎ হীরক হচ্ছে কার্বন, কার্বন দিয়ে তৈরি হয়েছে। কার্বন যদি বলো এটা ধাতু না অধাতু, এই কার্বন হচ্ছে একটা অধাতু, কিন্তু এটা একটা মৌল। আমরা মৌলিক পদার্থের কথা যদি চিন্তা করি, মৌলিক পদার্থ সেটাকে আমরা তিনটি ভাগে ভাগ করি। মৌলিক পদার্থ এটাকে আমরা কটা ভাগে ভাগ করি? তিনটি ভাগে। এক নম্বর ভাগ হচ্ছে ধাতু, মেটাল, দুই নম্বর হচ্ছে নন মেটাল, অধাতু, এবং তিন নম্বরটা হচ্ছে মেটালয়েড, মানে ধাতু কল্প। তাহলে কার্বন সেটা অধাতু হতে পারে, বাট একটা মৌলিক পদার্থ বা মৌল, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে কার্বনের আরো অনেক রূপভেদ রয়েছে, গ্রাফাইট, গ্যাস কার্বন, ফুলারিন ইত্যাদি উল্লেখযোগ্য। ওকে, আচ্ছা, পরবর্তী, ইউরিয়া মানুষের শরীরের কোথায় তৈরি হয়? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? আজকে টোয়েন্টি সেভেন কোশ্চেন আলোচনা করা হলো এবং আউট অফ টোয়েন্টি সেভেন তোমাদের আজকের স্কোর কত হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দেবে। প্রত্যেকে যারা কানেক্ট ছিলে আমাদের সঙ্গে যুক্ত থাকো। The way of solution, T W S academy, এই দুই চ্যানেলে তোমরা ফ্রি ক্লাসগুলো পাচ্ছ। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো এবং আমাদের পেড কোর্স আমরা করাই টিডব্লিউএস একাডেমি অ্যাপ, যে অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। তো প্রত্যেক দিন তো ক্লাস হচ্ছে, যে ক্লাসগুলো হচ্ছে তোমাদের ফিডব্যাক কি, এই ক্লাসগুলো ভালো লাগছে নাকি ভালো লাগছে না কমেন্ট করে জানাতে হবে। এবং তোমাদের সামনে কি কি এক্সাম আছে, তোমার টার্গেটটা কি, মানে কোন এক্সামকে তুমি টার্গেট করছো সেটা তুমি কমেন্ট বক্সে একটু লেখো, তাহলে বোঝা যাবে এবং সেই অনুযায়ী কিন্তু আমরা ক্লাস করাতে থাকবো। ওকে, তো সকলে একটাই বিষয়, সামনে যে পরীক্ষা আছে সেই পরীক্ষাগুলোকে কিন্তু মানে যাতাভাবে দেখো না, অবহেলা করো না। এই পরীক্ষাগুলোই ভেবে নাও যে তোমার জীবনের একটা সুবর্ণ সুযোগ বা শেষ পরীক্ষা, সেইভাবে তুমি পড়তে থাকো, সেইভাবে প্রস্তুতি নিতে থাকো, তুমি কিন্তু সফলতা পাবে। ওকে, সকলকে বলবো সেশনটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাও। ওকে, টাটা, বাই।